হ্যালো জব প্রত্যাশী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 3 অঙ্কের গুণ খুব দ্রুত করতে হয়, খুব দ্রুত শর্টকাটে কিভাবে 3 অঙ্কের গুণ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। একটু খেয়াল করেন। এই 3 অঙ্কের গুণগুলো করার জন্য আমরা প্রথমত একটা রুলস মনে রাখবো, সেটা হচ্ছে প্রথমে এই বরাবর গুণ করব, তারপরে এই বরাবর গুণ করব, তারপরে আবার এই বরাবর, মাঝখানে একটা টান হবে, তারপরে আবার এই বরাবর, তারপরে হবে সোজা। অর্থাৎ আপনার বুঝতে কষ্ট হলে প্রথমে হবে একটা আই, তারপরে হবে এক্স, তারপরে হবে আবার এক্স, তবে এই এক্স এর মাঝখানে একটা টান হবে, তারপরে হবে আবার এক্স, তারপরে হবে আই। আপনার যদি এটা যদি না বুঝেন, এবার এদিকে তাকান, দেখেন প্রথমত আমরা এই বরাবর গুণ করবো, তাহলে দেখেন তো 3 দ্বিগুণে 6। এবার এটা করার পরে এটার কাজ শেষ, এবার করব এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে 2 দ্বিগুণে 4, 3 একে 3, 4 আর 3 কত 7। আচ্ছা এবার দেখেন তাহলে এটার কাজ এবার শেষ। এবার করবেন যে এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, আর মাঝখানে দেখেন 2 একে 2, 3 দ্বিগুণে 6, 2 আর 6 কত 8। এবার মাঝখানে তাহলে 2 একে 2, 8 আর 2 কত 10, 10-এর 0, সাথে আছে কত 1। এবার আমাদের এই কাজটাও শেষ। এবার করব এটার এই বরাবর করব, এই বরাবর করব, তাহলে 1 একে 1, 2 দ্বিগুণে 4, 4 আর 1-এ 5, সাথে ছিল 1, তাহলে হবে 6। এবার এটার কাজও শেষ। এবার যেটা করবো সেটা হচ্ছে সোজাসুজি 2 একে 2, 2 একে 2। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা এবার এটা করাই ফেলছি, এবার এটা একটু দেখেন, আবার দেখেন প্রথমত এই বরাবর 3 6 18, সাথে আছে 1, তারপরে হবে এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে 3 5 15, 6 0 0, তাহলে 15, 15 আর 1 কত 16, 16 এর 6, সাথে আছে আবার সাথে কত 16 এর 6, সাথে আছে কত 1। আচ্ছা এবার এতটুকুর কাজ শেষ, এতটুকুর কাজ শেষ। এবার করব এটার সাথে এটা, এটার সাথে এটা এবং এটার সাথে এটা। দেখেন তো 3 একে 3, 6 দ্বিগুণে 12, 12 আর 3 কত 15, সাথে ছিল 1, তাহলে হবে কত 16, 16 এর 6, সাথে আছে আবার 1। আচ্ছা এবার এটার মাঝখানের কাজটা শেষ। এবার দেখেন, এবার দেখেন, এবার হবে এটার সাথে এটা, এটার সাথে এটা, অর্থাৎ 1 0 0 2, 1 0 0, 5 দ্বিগুণে 10, তাহলে 10 আর 0 10, সাথে আছে 1, তাহলে হবে 11, সাথে আবার 1 থাকবে, 11-র সাথে আবার 1 থাকবে। এবার হবে এটার কাজ শেষ। এবার হবে সোজা সোজা 2 একে 2, 2 একে 2, সাথে ছিল 1, 2 একে কত 3। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। এবার দেখেন এটা না বুঝে থাকলে এর পরেরটা দেখবো আবার। দেখেন তো আমি বলছিলাম প্রথমে আই, তারপরে হবে এক্স, তারপরে হবে এক্স, এক্সের মাঝখানের এক্সের মাঝখানে একটা টান, তারপরে আবার এক্স, তারপরে আবার আই। আচ্ছা সিস্টেম ফলো করি, 7 6 24, 24-এর 4, সাথে আছে 2, এটার কাজ শেষ। আচ্ছা এবার দেখেন 6 দ্বিগুণে 12, 3 4 12, 12 12 24, 24 আর 2 কত 26, 26 আর 6, সাথে আবার 2 আছে। আচ্ছা এবার এটার কাজ শেষ।
এবার দেখেন, এবার করব 3-এর সাথে 6, 4-এর সাথে 2, তাহলে 3 6 18, 4 দ্বিগুণে 8। খেয়াল করেন, 3 6 18, 4 দ্বিগুণে 8, 18 আর 3 6, 3 6 18, 4 দ্বিগুণে 8, তাহলে 18 আর 8-এ কত? 18 আর 8-এ 26। এবার মাঝখানে গুণ, 3 দ্বিগুণে 6, 26 আর 6-এ কত? 32, সাথে ছিল কত? 2। তাহলে সাথে ছিল কত? 2। তাহলে হবে 32 আর 2 হবে কত? 32 আর 2 হবে 34, 34-এর 4। সাথে এবার দেখেন, এবার সাথে কত? এবার সাথে 3। এবার এই মাঝখানের অংশের কাজ শেষ। এবার এটা দেখেন, এবার এই অংশের কাজ সেটা হবে, সেটা কেমনে হবে দেখেন, 3 তারিখকে 9, 2 দ্বিগুণে 4, 9 আর 4-এ কত? 13, 13 আর 3-এ কত? 9 আর 4-এ কত? 3 তারিখকে 9, 2 দ্বিগুণে 4, 9 আর 4-এ কত? 13, 13 এবং 3-এ কত? 16, 16 এর 6 বসবে, সাথে আছে 1। এবার সোজা, এটার কাজ শেষ। এবার সোজা 3 দ্বিগুণে 6, 6 আর 1-এ 7। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝাতে পেরেছি। এইভাবে আমরা খুব চমৎকারভাবে গুণগুলা করে ফেলবো। আমাদের জবের মধ্যে ক্যালকুলেশন আসলে এরকম 3 সংখ্যার গুণ, 2 সংখ্যার গুণ ক্যালকুলেশন আসলে এরকম এক লাইনের মধ্যে আমাদের এই ক্যালকুলেশনের গুণগুলা করে ফেলতে হবে। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।